আসসালামু আলাইকুম। অনেক অবাক হবেন যে হোন্ডা শোরুমে কেন সুজুকি। এটার মূল রিজন হচ্ছে বস আগে সুজুকি ইউজার ছিলেন, তো আজকে এক্সচেঞ্জ করতেছে। এক্সচেঞ্জ করে তার যে বেস্ট ডিল আন্ডার 3 লাখসের মধ্যে হোন্ডা হর্নেট 2.0 এটা নিচ্ছে। Boss, welcome to Honda Sales Point, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি পুরাতন যে ব্র্যান্ড ছিল ওইটার থেকে কেন মুভ করছেন হন্ডায়?
না, হুন্ডা অবশ্যই একটা রিলায়েবল ব্র্যান্ড। মানুষ বাইক বলতেই হুন্ডা মনে করে।
আচ্ছা,
ডেফিনেটলি আগের যে আমি সুজুকি ব্র্যান্ডটা চালিয়েছি সেটা ভালো, বাট হুন্ডার 2.0 বাইকটা আমার খুব পছন্দ। তাই আমি আগে স্পোর্টস বাইক চালাতাম, এখন কমিউটার দিকে চলে আসতে চাচ্ছি। আর 2.0 I think durability হর্নেটের একটা এটা ভালো আছে, তাই আমি চিন্তা করছি যে হর্নেটটা
আচ্ছা, মানে আপনার কাছে মনে হয়েছে স্পোর্টসের চাইতে এখন আপনার কমফোর্ট জোনে যাওয়া ভালো।
কমফোর্ট জোনে যাওয়া দরকার। তাই কমফোর্টের জন্য এই মুহূর্তে বাজারে সবচেয়ে 2.0 বেস্ট বাইক। তো I think price অনুসারে এটা নিলে আমার জন্য ভালো হয়।
এটা হচ্ছে বস আন্ডার 3 লাখসের মধ্যে বেস্ট। এটা হচ্ছে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন। তারপর এটার যে পিজিএফআই ভার্সনটা, এটার মাইলেজ কত যেতে পারে আপনার কি ধারণা?
এটা হর্নেট আগের বাইকটা আমি চালিয়ে দেখেছি, ওটা ভালো গিয়েছিল, 50 পর্যন্ত পেয়েছি। এটা I think আমি 45 এক্সপেক্ট করি, 45 হলে,
এটা কাস্টমার বলে, আমরা বলি না, কাস্টমার 45 পায়, 45, 48 এরকম আর কি।
সো 45 হলেই আমি হ্যাপি।
আর আপনার যে আগের যে পাওয়ারফুল মেশিন ছিল এটার কত পাইতেন?
এটা আসলে খুব কমই পাইতাম, 30 থেকে 35, এইটাই অ্যাভারেজ আমার রেঞ্জটা ছিল।
ও আচ্ছা,
তো 35
30 থেকে 35 পাইতেন আগেরটা, এটা 45। আবার এটার প্রাইস 3 লাখসের উপরে, এটার প্রাইস হচ্ছে আন্ডার 3 লাখস।
3 লাখ।
তো সব মিলে আপনি মনে হচ্ছে বেস্ট ডিল। আমাদের তো মনে হয়, আপনার কি মনে হয়?
না, I think best deal, ভালো ডিল হচ্ছে বিধায় তো চেঞ্জ করছি।
honest.
তো ডেফিনেটলি
আচ্ছা, আর এক্সচেঞ্জ অফার যে ফ্যাসিলিটিটা, যে পুরান মেশিন আমাদেরকে দিলেন আর নতুন মেশিন পাইলেন, আর এটা সব মিলার টাইমের ডিউরেশন কেমন ছিল পুরো প্রসিডিউরের?
না, এটা টোটাল মিলে টাইমের ডিউরেশন 2 থেকে 5 মিনিট হবে, তো এর মধ্যেই হয়ে গেছে।
এর মধ্যেই হয়ে গেছে। এই ফ্যাসিলিটি আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আসলে ফুললি কনফার্ম ছিলাম না আমি চেঞ্জ করব। আমি আসছি, আমি ভাইয়ের সাথে কথা বলছি, ইনস্ট্যান্টলি আমি চেঞ্জ করে ফেলেছি।
কুইক এক্সচেঞ্জ হয়ে গেছে।
কুইক এক্সচেঞ্জ, মানে খুব ভালো একটা রেসপন্স। এবং এই সিস্টেমটা থাকার কারণে খুব কাস্টমারদের জন্য অনেক এক্সট্রা হ্যাসেল নেওয়া লাগে না যে বাইরে বিক্রি করবো, দেন আমি টাকা দিব, 5 জায়গা দেখাবো, এই যে অনেক একটা হ্যাসেল থাকে, সেই হ্যাসেল মুক্তভাবে ডিরেক্টলি আমি ডিউরেবিলিটি চিন্তা করে এখান থেকে ডিরেক্টলি নিয়ে নিচ্ছি।
আচ্ছা, 5 জায়গায় দেখাবো, আবার টেস্ট দিতে গেলে কেউ নিয়ে চলে যাবে। Thank you.